প্রশ্ন হলো রহমানের বান্দা নামে এক আইডি থেকে প্রশ্ন করা আছে আপনি রাজনীতি কেন করেন উদ্দেশ্য কি প্রিয় ভাই আমি আসলে রাজনীতি কতটুকু করি সেটা আমি আগেও বলেছি আমার রাজনীতি বা আমার সাংগঠনিক কার্যক্রম ইসলামী আন্দোলনের তৎপরতা পরিচালনা করবার মূল উদ্দেশ্যে মতুল্লাহ আমি আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করতে চাই এটা আমার জীবনের ভীষণ এটা আমার জীবনের স্বপ্ন এর জন্য আমি আমার জীবনকে কোরবান করতে চাই আমি শাহাদাতের স্বপ্ন দেখি আপনাদের কাছেও দোয়া চাই যে আল্লাহ পাক রব্বুল আলমিন যেন আমাকে সে তৌফিক দান করেন যেন আমি আপনি আমরা সকলে মিলে আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করতে পারি আল্লাহর কালেমা বুলন্দ করতে পারি সমস্ত গাইরুল্লাহর মতাদর্শকে সমস্ত বাতিল মতবাদকে পরাস্ত করে আল্লাহর দিনকে বিজয়ী করতে পারা এটাই হলো আমাদের রাজনীতির মূল কথা যদি এটা রাজনীতি হয় এটা রাজনীতি যদি আল্লাহর দিনকে বিজয়ী করা গাইরুল্লাহর মতবাদকে পরাস্ত করা এটা যদি রাজনীতি না হয়ে এটি যদি হয় ইসলাম তাহলে এটি আমি করি আপনি এখন কি নামে এই অভিধায় কি অভিধায় এটাকে অভিহিত করবেন সেটি আপনার ব্যাপার কিন্তু আমাদের মূল কথা হলো আমাদের স্বপ্ন আমাদের জীবনের চাওয়া আমাদের জীবনের পাওয়া হলো যদি আল্লাহ রসুল বলেছেন ওলায়া কিনমান কাত আলী তাকুন কালিমাতুল্লাহ ইহাল আলিয়া ফাহুয়াফি সাবির ইল্লাহ আল্লাহর রাস্তার প্রকৃত পথিক তো ওই ব্যক্তি ওই ব্যক্তি প্রকৃত বুজাহিদ যে জিহাদ করে উদ্দেশ্যে যে আল্লাহর জমিন আল্লাহ দিনের ঝান্ডা বুলন্দ হবে আল্লাহর কালিমা বুলন্দ হবে আমরা আল্লাহর কালিমা বুলন্দ করবার জন্যই আমাদের অহরনিশ আমাদের এই দুর্নিবার পথ চলা আল্লাহ আব্বোলা আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন প্রিয় দর্শক